আমি শুরু করে দিয়ে সমস্যা নাই আছে। সাংবাদিক ভাই।
খেলোয়াড়দের এয়ারপোর্ট থেকে হোটেলে নিয়ে আসা, হোটেল থেকে খেলার দিন স্টেডিয়ামে নিয়ে আসা এবং স্টেডিয়ামে খেলা চলাকালীন নিরাপত্তা, গ্যালারি এবং অন্যান্য জায়গায় কিভাবে নিরাপত্তা দেওয়া যায় তার জন্য আমরা বিশদ আলোচনা করেছি। আমরা আশা করি চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশ এবং অন্যান্য সংস্থা অনেক অভিজ্ঞতা অর্জন করেছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে এইসব বড় বড় ইভেন্ট পরিচালনা করে। আমরা আশা করি এবারও নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে আমরা এই ইভেন্টটি সার্থক করতে পারবো।